এই স্যার কি কন্যা রাশি? কালকে তিনটা মেয়ে আমাকে টিকটকে নক দিছে, আপু প্লিজ আমি তোমার সতীন হতে চাই। ওই দিন দাদার পর একজন কইছে যে আপনাদের সাথে তো তিশাপুর অনেক ভালো সম্পর্ক, প্লিজ আমাকে বলেন তিশাপুর সতীন বানাইতে, আমি ওনার মতো করবো না, যে চলে গেছে ওনার মতো আমি যাবো না, আমি যে থাকতে পারলেই হবে, খাইতে পারলেই হবে। মহাশয় অ্যান্সার দিয়ে দিতেছে যে সবাই এই কথাই বলে যে আইসা থাকতে পারলেই হবে, খাইতে পারলেই হবে।
ভাই গো ভাই, কি আর বলবো ইনাদের কথা, যেভাবে বললো তাতে মনে হলো ওনার বর হলো একজন হিরো, মেয়েরা ওনাকে দেখলেই যেন টেনে টেনে চলে আসে। ভাই গো ভাই, কোনো মেয়েরই এত শখ জাগেনি যে সেদে সেদে নিজের পায়ে কোড়াল মারবে। আর তোমার জামাই এত বেশি আহামরি সুন্দরীও না যে সবাই তোমার জামাইয়ের জন্য পাগল হয়ে যাবে, সবাই তো তোমাদের একটু পচায়। এই সাধারণ বিষয়টা বোঝার মতো ঘিলু কি ভাই আপনাদের মাথায় দেয়নি আল্লাহ তাআলা? কি আর বলবো, সেটা আবার লাইভে এসে দাঁত কেলিয়ে কেলিয়ে বলে যে আহা আমার জামাইয়ের কি কন্যা রাশি যে মেয়েরা সাইদে সেদে আমার সতীন হতে আসে। ভাই কারো এরকম দিন এসে পড়েনি যে সেদে সেদে আপনার সতীন হবে, ভাবা যায়? মানে কি জামানা এসেছে, নিজেদের কথা নিজেরা এবার দাঁত কেলিয়ে কেলিয়ে লাইভে এসে বলে, ভাবা যায় কত বড় নির্লজ্জ। আর সাক্ষী মেনেছে কাকে? আমাদের পাঙ্গাস মুখীকে। কি এক আমাদের সাক্ষী রে ভাই, যে নিজেই এখন সকলের বাস খেয়ে বেড়াচ্ছে তাকে আবার সাক্ষী মেনেছে আমাদের তিশা আপু। মানুষ আর খুঁজে পেলে না, ভালো একটা মান সম্মানওয়ালা মানুষ আনলেও হতো, এনেছে বান্দরমুখীকে, যাকে তিন অক্ত সবাই একাধারছে ধুচ্ছে। এদের কথা আর কি বলবো, নির্লজ্জ হলে এভাবে লাইভে এসে দাঁত কেলিয়ে নিজের জামাইকে বিয়ে দিয়ে আবার সতীন আনবে, আবার বলে কি আখির মতো হবে না। ভাই আখি ছিল বলে এতদিন তোরা টিকে ছিলি, এখন দেখ তোদের কি অবস্থা, দিন দিন শুধু বাস খাচ্ছিস। আখি ছিল বলে আজকে তোদের এই অবস্থা, না হলে কবে তোদের কুত্তায় টেনে নিয়ে যেত তোরা নিজেরাও টের পেতি না। নিজেদের গুণগান কিভাবে গাইতে হয় তা আমাদের তিশা আপা আর তার এই দাঁতালা জামাই আহাদকে দেখলেই কিন্তু বোঝা যায়। ভাই রে ভাই, কিভাবে আবার নির্লজ্জের মতো এই কথাগুলো লাইভে এসে বলে। ভাই তোদেরকে আল্লাহ তাআলা একটু লজ্জা কম দিয়েছে? একটা মেয়ের জীবন পুড়িয়ে আবার লেগেছি অন্য মেয়েদের পিছনে। এমন কোনো মেয়ের আকাল পড়েনি যে সেদে সেদে তোমাদের ওই অশান্তির আগুনের মধ্যে এসে ঝাঁপ দেবে। ভাবা যায় কত রং এদের মনে।